হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে বসেছিলাম একটু একটা পালক আঁকবো বলে। তো হাতে মাত্র একটাই তুলি ছিল, ওইটা দিয়ে আঁকবো। তো ভাবছিলাম যে দেখি হয় কি না ওইটা দিয়ে, তো এই জন্য একটু আঁকতে বসেছি। তো প্রথমে রঙগুলো নিয়ে নিলাম। প্রথমে কলমটা ইউজ করেছি, কারণ আমার সেই শেপের তুলিটা এখন বর্তমানে আমার কাছে নেই। তো দেখলাম যে দেখি হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে কিছু করা যায় কিনা। সো তুলিটা আলাদা করে রেখেছি, ওইটা পালকের পোর্শনটা দেবো বলে। মাঝখানে পালকের শেপটা এঁকে নিয়েছি কলম দিয়ে। তো এখন বিভিন্ন যে যে রং আমি ইউজ করব সেই সে রং বসাচ্ছিলাম। তো দেখতেছিলাম যে আসলে হয় কি না, যে একটা মাত্র তুলি ওইটা দিয়ে আঁকতে পারি কি না। তারপরে দেখলাম রঙগুলো একটু ডিস্টার্ব করছে। তো যাই হোক, তারপরে সব কিছু।